Hello aspirants, welcome to our channel TR Solution Academy. আমি সুমিত অধিকারী। আজকে আমরা এসএসসি গ্রুপ সি এবং ডির 3 নাম্বার প্র্যাকটিস ক্লাস করব। ওকে, দুটো ক্লাস অলরেডি আপলোড করা হয়ে গেছে, যারা যারা দেখোনি ক্লাস দুটো একটু দেখে নিও। ওকে, চলো ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে। একজন অসৎ ব্যবসায়ী দ্রব্য কেনার সময় 10% লাভ করে এবং বিক্রির সময়ও 10% লাভ করে, তাহলে তার মোট লাভ কত? মানে যখন একজন ব্যবসায়ী কারোর থেকে কিছু একটা কিনছে তখনও 10% লাভ করছে, আবার সেই জিনিসটাকে যখন কাউকে বিক্রি করছে তখনও তার 10% লাভ করছে, তাহলে মোট তার কত লাভ হচ্ছে? দেখো, কেনার সময় 10% লাভ হচ্ছে মানে কি, সে ধরো কারোর থেকে 100 টাকার জিনিস কিনলো, মানে কাউকে ধরো 100 টাকা দিল, যে ধরো তুমি একজন ব্যবসায়ী, তুমি কাউকে 100 টাকা দিলে, কিন্তু তুমি 100 টাকারই তার থেকে জিনিস নেবা না, তুমি 10% লাভ করেছো, তাহলে তার থেকে 110 টাকার জিনিস নিয়েছো তুমি, তার মানে তো 10% লাভ করছো। তুমি কারোর থেকে 110 টাকার জিনিস যদি তুমি 100 টাকায় নাও, তাহলে কি তোমার 10% লাভ হচ্ছে। আবার ওই ব্যক্তি কি করেছে, 100 টাকার জিনিসকে সে 110 টাকায় বিক্রি করছে, এটা কেনার সময় লাভ, এটা বিক্রির সময় লাভ। ওকে, তুমি কারোর থেকে 110 টাকার জিনিস কিনছো, কিন্তু তুমি তাকে 100 টাকা দিচ্ছ, তোমার 10% লাভ হলো। এখন তোমার কাছে 100 টাকার জিনিস আছে, সেটা তুমি কাউকে বিক্রি করছো 100 মানে 10%-এ, তাহলে 110%-এ বিক্রি করছো টোটাল। তাহলে এটা আমাদের কস্ট প্রাইস হয়ে গেল, এটা আমাদের সেলিং প্রাইসের রেশিও হয়ে গেল। ক্লিয়ার? আচ্ছা, এটা যদি আমি করি, একটা শূন্যর সাথে একটা শূন্য কাটলো, একটা শূন্যের সাথে একটা শূন্য কাটলো, ঠিক আছে? তাহলে এদিকে 100 is to 11 11 121। তুমি 100 টাকার জিনিসকে 121 টাকায় বিক্রি করেছো, লাভ কত হয়েছে? 21 টাকা লাভ হয়েছে। 100-র মধ্যে 21 টাকা লাভ মানে 21% লাভ, মানে সি অপশানটা কারেক্ট অ্যান্সার। বুঝতে পেরেছো? দেখো ক্লিয়ার? আচ্ছা, এটাকেই যদি তুমি এইভাবে না করে অন্য একটা পদ্ধতিতে করো, দেখো তুমি 100 টাকা একজনকে দিয়েছো, তার থেকে কিনেছো, 10% লাভ করেছো, মানে 110 টাকার জিনিস কিনেছো। তাহলে তোমার কাছে এখন অ্যাকচুয়ালি কি এত টাকার জিনিস রয়েছে? তুমি 100 টাকায় কিনেছো সেটা পরের কথা, তোমার কাছে এখন 110 টাকার জিনিস রয়েছে। এই 110 টাকার জিনিসে তুমি 10% লাভ করছো, তাহলে বিক্রি কত করছো? এর 110%-এ বিক্রি করছো, তাহলে 0 0 0 0 11 11 121। তাহলে তুমি যে এই জিনিসটা 100 টাকায় কিনেছো সেটাকেই তুমি 121 টাকায় বিক্রি করছো, তাহলে 21% লাভ করছো, টোটাল আবার 21% লাভ, ঠিক আছে? কিন্তু এটাই যদি তুমি রেশিও দিয়ে করো, একটু আমার মনে হয় যে তাড়াতাড়ি হয় আর কি, ঠিক আছে? এইভাবে করলে হবে, কিন্তু রেশিও করলে তাড়াতাড়ি হয়। ওকে, আচ্ছা পরেরটা 330 টাকার 33.33% এবং 714 টাকার 14.28% এর মধ্যে পার্থক্য কত? আচ্ছা সরি, সবার আগে 330 টাকার 33.33% বের করবো, কত হয়? 330-এর 33.33 মানে 1/3, তাই তো? 33.33% মানে 1/3, কাটাকাটি করলে 3 11 33, 110 টাকা। আবার 714 টাকার যদি আমি 14.28% করি, 14.28% মানে 1/7, তাহলে 7 1 7 0, 7 দুগুণি 14। তাহলে 110 আর 102 এর মধ্যে তোমাকে পার্থক্য বের করতে বলেছে। 110 আর 102 এর মধ্যে পার্থক্য কত? 8 টাকার পার্থক্য। তাহলে সঠিক উত্তর সি অপশনটা কারেক্ট অ্যান্সার। বুঝতে পেরেছো? চল নেক্সট কোশ্চেন। দুটি সংখ্যা লসাগু তার গসাগু এর 12 গুণ, লসাগু এবং গসাগু এর সমষ্টি 676 হলে একটি সংখ্যা 208 হলে অপরটি কত? এটা একটু ট্রাই করো, 30 সেকেন্ড সময় দিলাম, চেষ্টা করো। ওকে, আচ্ছা দেখো কি বলেছে, দুটো সংখ্যার লসাগু তার গসাগুর 12 গুণ, তাহলে লসাগু এলসিএম সমান সমান 12 গুণ গসাগু মানে জিসিডি বলতে পারি। এইবার লসাগু এবং গসাগুর সমষ্টি 676 মানে L plus G equal to 676। আচ্ছা লসাগুর জায়গায় আমি 12 ইন্টু জি বলতে পারি, মানে 12 G plus G equal to 676, তার মানে 13 জি ইকুয়াল টু 676। তাহলে জি সমান সমান মানে গসাগু সমান সমান 676 বাই 13। কাটাকাটি করলে 5 13 65, 66 67 26, 13 দুগুণই 26, তাহলে গসাগু হয়ে গেল 52। গসাগু যদি 52 হয় তাহলে লসাগু কত? 12 ইন্টু গসাগু মানে 12 ইন্টু 52। এটাই রাখলাম, আমি গুণ করলাম না। এইবার যদি তোমাকে একটি সংখ্যা দিয়ে দেয় তাহলে অপর সংখ্যা কি করে বের করব? Other number equal to LCM into GCD by একটি সংখ্যা মানে 208। এলসিএম কত? 12 ইন্টু 52, জিসিডি কত? 52 বাই কত? 208। আচ্ছা 52কে যদি 4 দিয়ে করি, 4 দুগুণে আর 4 5 20, পুরোটা 4 বারে কেটে যায়। 4 দিয়ে করলে 3 4 12, 3 হয়ে যায়, 3 ইন্টু 52, 3 দুগুণি 6, 3 5 15। তাহলে একটি সংখ্যা 208 হলে অপর সংখ্যাটা হবে 156, মানে এ অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, 12 জন শ্রমিক একটি কাজ শেষ করতে 4 ঘন্টা সময় নেয়, তাহলে 15 জন শ্রমিক ওই কাজটি করতে কত সময় নেবে বলো? এটাও ট্রাই করো। ওকে, শুরু করি নাকি? আচ্ছা 12 জন শ্রমিক একটি কাজ 4 ঘন্টায় করে, তাহলে ফর্মুলা M1 D1 সমান সমান M2 D2। M1 মানে 12 জন কাজ করছে, কত ঘন্টায়? 4 ঘন্টায়। M2 মানে 15 জন কাজ করছে, কত ঘন্টায় জানি না, D2। 3 দিয়ে করলে 3 5 15, 3 দিয়ে করলে 3 4 12, তাহলে 4 4 16 বাই 5 ইকুয়াল টু D2, মানে 16 বাই 5 ঘন্টা। ওকে, আচ্ছা 16 বাই 5 মানে এটাকে 3 5 15, 3.1 বাই 5 ঘন্টা বলা যায়।
হ্যাঁ বলা যায়। তাহলে 3 ঘন্টা বি নাম্বার অপশনেও আছে, সি অপশনেও আছে, ডিতেও আছে। প্রথমটা হবে না 2 ঘন্টা, 3.1/5 ঘন্টা, তাহলে এটাকে 3 ঘন্টা আর 1/5 ঘন্টা বলা যায়। 3.1/5 মানে কি 3 ঘন্টা আর 1/5 ঘন্টা। 1/5 ঘন্টাকে যদি আমি মিনিটে ট্রান্সফার করি তাহলে কি করবো, ইন্টু 60 দিয়ে গুণ করবো, 60 মিনিট, তাই তো? ঘন্টা থেকে যদি আমি মিনিটে ট্রান্সফার করি তাহলে 60 দিয়ে গুণ করতে হয়, 5 দিয়ে 5 12 60, তাহলে 12 মিনিট। 3 ঘন্টা 12 মিনিট কোথায় আছে? বি অপশানে আছে, তাহলে ওটা কারেক্ট অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, চল নেক্সট কোশ্চেন। মধু 25% ছাড়ে একটি হ্যান্ডব্যাগ কিনলো, নগদ টাকায় কেনায় সে আরও 10% ছাড় পেল এবং সে 540 টাকা দিয়ে ব্যাগটি পেল। তবে ব্যাগটির লিখিত মূল্য বা যেটা মার্কেট প্রাইস বলি সেটা কত বলো? হয়েছে নাকি? শুরু করি। আচ্ছা, মধু 25% ছাড়ে একটি হ্যান্ডব্যাগ কিনলো, ধরে নিচ্ছি জিনিসটার লিখিত মূল্য মানে মার্কেট প্রাইস কত, 100 ইউনিট টাকা। তাহলে প্রথমে মার্কেট প্রাইসের উপরে কত ছাড় দিয়েছে, 25% ছাড় দিয়েছে। তাহলে 100-র 25% 25 টাকা ছাড় দিয়েছে, মানে এখন দাম 75 টাকা হয়ে গেল, মানে 75 ইউনিট টাকা। এবার সে নগদে কিনেছে মানে ক্যাশ টাকা দিয়ে কিনেছে, এর ওপর 10% ছাড় হয়েছে, 75 ইউনিটের ওপর 10% ছাড়, 75-এর 10% কত, 7.5। তাহলে এত টাকা ছাড় দিয়েছে মানে মাইনাস করি, তাহলে এটা 0.5 8 9 10 5 7 67, তাহলে এখন দাম হয়ে গেল 67.5 ইউনিট টাকা। এখন ব্যাগটার দাম 67.5 ইউনিট টাকা। আর কোশ্চেনে বলেছে সে 540 টাকায় ব্যাগটা কিনেছে, তাহলে 67.5 ইউনিট এর ভ্যালু কত, 540 টাকা। তাহলে এক ইউনিটের ভ্যালু কত, 540 বাই 67.5 ইউনিট টাকা। আর মার্কেট প্রাইস ছিল 100 ইউনিট, তাহলে 100-র ভ্যালু কত, 540 বাই 67.5 ইন্টু 100 টাকা। দশমিক তুললে ওপরে 10 আসে, 25 দিয়ে করলে 25 দুগুণি 50, 3 25-এ 75, 25 দুগুণি 50, 175, 175 মানে 7 25-এ 175। 25 দিয়ে করলে 10কে কাটাকাটি যায় না, 25 দিয়ে 4 25-এ 100, এটা 0 ছিল। 27 দুগুণি 54, তাহলে 20, তাহলে 4 দুগুণি 8 80, 80 আর 10 গুণ করলে 800। তাহলে ব্যাগটা লিখিত মূল্য 800 টাকা, ডি অপশানটা কারেক্ট অ্যান্সার। ওকে, চল নেক্সট কোশ্চেন। 236 থেকে 348-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা 5 দিয়ে বিভাজ্য বা 5 দ্বারা বিভাজ্য? চলো ট্রাই করো।
আচ্ছা, তোমাকে যদি বলে যে ধরো 6 আর 10, 6 আর 10-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা 1 দ্বারা বিভাজ্য, তাহলে কি কি সংখ্যা হবে? 6 1 দ্বারা বিভাজ্য, 7 1 দ্বারা, 8 1 দ্বারা, 9 1 দ্বারা, 10 1 দ্বারা। 5টা সংখ্যা আছে যারা 1 দ্বারা বিভাজ্য। ওকে, তাহলে এটা যদি আমি নাম্বারের বেসিসে বের করি তাহলে কি করব? 10 থেকে 6 মাইনাস করব, অ্যান্সার 4 আসবে, তার সাথে 1 যোগ করতে হয়, তাহলে আমি 5টা সংখ্যা পেয়ে গেলাম। এইখানে তোমাকে বলেছে 236 থেকে 348-এর মধ্যে কটা সংখ্যা আছে। তাহলে সবার আগে দেখব 236-এর থেকে বড়, 236-এর থেকে বড় কোন সংখ্যাটা 5 দ্বারা ভাগ যায়? 240। আর 348-এর থেকে ছোট কোন সংখ্যাটা 5 দ্বারা ভাগ যায়? 345। তাহলে দেখতে হবে 240 আর 345 এর মাঝে এই দুটো সমেত, মানে এই দুটোকে তো নিতেই হবে, এছাড়া এর মাঝে কতগুলো সংখ্যা 5 দ্বারা ভাগ যায়। আচ্ছা, 240 যাচ্ছে, 245 যাচ্ছে, 250 যাচ্ছে, এরকম অনেক সংখ্যা যাচ্ছে। তাহলে সবার আগে আমি যদি বের করি যে এরা 5-এর কততম গুণিতক, তাহলে আমার সুবিধা হবে বের করতে। না হলে তোমাকে এরকম করে বের করতে হবে, 240 একটা, 245 দুটো, 250 তিনটে, 255 চারটে, এরকম করে বের করা অনেকটা টাইম লাগবে। এভাবে করব না, আমি করব যে 240কে 5 দিয়ে ভাগ করব, তাহলে 4 5 20, 5 8 40, 5-এর 48 নাম্বার গুণিতক থেকে শুরু করে কত অবধি আছে? 345কে 5 দিয়ে ভাগ করো, 5 7 35, 5 6 30, 45, 5 9 45, 49, 48, 49, 50, মানে 48 থেকে শুরু করে 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 67, 68, 69, এতগুলো 5-এর গুণিতক আছে যারা 236 এবং 348-এর মধ্যে। তাহলে এখানে কটা সংখ্যা আছে? এখানে সংখ্যা আছে 69 থেকে আমরা 48 মাইনাস করব, তার সাথে যোগ 1 করব, তাহলে 69 থেকে 48 বাদ দিলে 8, 9, 1, 4, 5, 6, 21, আর এই একে কত? 22। তাহলে 5-এর 22টা গুণিতক আছে যারা 236 এবং 348-এর মধ্যে আছে। গুণিতক মানেই কি? 236 আর 348-এর মধ্যে এমন সংখ্যা আছে যারা 5 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য মানে ওর গুণিতক। তাহলে 5-এর 48 নাম্বার গুণিতক থেকে শুরু করে 69 নাম্বার পর্যন্ত গুণিতক এর মধ্যে আছে 22টা আছে। সি অপশনটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, একটি ব্যাগ 10 টাকা এবং 5 টাকার কয়েন নিয়ে মোট 625 টাকা আছে একটি ব্যাগে, মোট 80টি কয়েন রয়েছে, তাহলে কতগুলো 10 টাকার কয়েন আছে? মানে তোমার কাছে একটা ব্যাগ আছে, ওই ব্যাগের মধ্যে 10 টাকার কয়েন আর 5 টাকার কয়েন আছে। মোট 10 টাকার আর 5 টাকার কয়েন মিলিয়ে 80টা কয়েন আছে তোমার ব্যাগে, এবং সেটাকে তুমি কাউন্ট করলে যে টোটাল আমার কাছে 625 টাকা আছে। তাহলে হিসাব করতে বলেছে 10 টাকার কয়েন কটা আছে। আচ্ছা, এটাকে আমরা কি করব? অ্যালিগেশন পদ্ধতিতে ইউজ করব। ফার্স্টে ধরে নেবো 80টা কয়েনই 10 টাকার কয়েন আছে, তাহলে টোটাল আমার 800 টাকা হয়ে গেল 10 টাকার কয়েন দিয়ে। এবার ধরে নেবো 80টা কয়েনই 5 টাকার আছে, তাহলে টোটাল 5 8 40, 400 টাকা হয়ে গেল। কিন্তু অ্যাকচুয়াল তোমার কাছে ছিল 625 টাকা, তাহলে মাইনাস করবো 800 থেকে 625 বাদ দিলে 175, আর 625 থেকে 400 বাদ দিলে 225। 25 দিয়ে করলে 9, 25 দিয়ে করলে 7, 9:7 অনুপাতে 10 আর 5 টাকার কয়েন আছে। তাহলে যদি 10 টাকার কয়েন 9টা হয়, 5 টাকার কয়েন 7টা হয়, টোটাল 9 আর সাথে 16টা কয়েন আছে। আর কোশ্চেনে বলেছে টোটাল 80টা কয়েন আছে, তাহলে 16-র ভ্যালু 80, একের ভ্যালু 5 16 80 5, তাহলে 9-এর ভ্যালু কত? 5 নং 45, তাহলে 45টা আবার 10 টাকার কয়েন আছে, 7-এর ভ্যালু 5 7 35, 35টা আবার 5 টাকার কয়েন আছে। আমাকে শুধু জানতে চেয়েছে 10 টাকার কয়েন কটা আছে, তাহলে 45টা আবার সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, একজন মালি 15,376টি গাছের চারা এমনভাবে রোপণ করলো যাতে যতগুলো ফেরি থাকে, যতগুলো শ্রেণী থাকে প্রতিটি শ্রেণীতে ততগুলো গাছ থাকবে। তাহলে প্রতি শ্রেণীতে গাছের সংখ্যা কত? 20 সেকেন্ড সময় দিচ্ছি, ট্রাই করো। ওকে, দেখো সবার আগে ধরো এরকম চারটে শ্রেণী আছে, তাহলে চারটে শ্রেণীতে প্রতি শ্রেণীতে ততগুলো গাছই থাকবে, চারটে গাছই থাকবে। তার মানে যতগুলো শ্রেণী বা যতগুলো গাছ আছে প্রতি শ্রেণীতে, চারটি শ্রেণী চারটে গাছ, তাহলে 4 4 16, 4 স্কোয়ারটা গাছ লাগবে আমাদের। ধরো এক্সট্রা শ্রেণী আছে, প্রতি শ্রেণীতে এক্সটি করে গাছ আছে, তাহলে টোটাল গাছ এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ারটা গাছ আছে। তাহলে প্রতি শ্রেণীতে কত গাছ থাকবে? আমাকে গাছের সংখ্যা মানে এক্স স্কোয়ারের ভ্যালু বের করতে বলেছে, আমাকে এক্স এর ভ্যালু জানতে চেয়েছে, এক্স স্কোয়ারের ভ্যালু দিয়ে দিয়েছে যে এতগুলো গাছ আছে, প্রতি শ্রেণীতে কতগুলো গাছ আছে, তার মানে এক্স এর ভ্যালু ওর বর্গমূল করতে হবে। তাহলে সবার আগে কি 15,376-এর বর্গমূল করতে হবে। দেখো আমরা সিম্পল ভাবে আগে বর্গমূল একটা করে নিই, যে 15,376 বর্গমূল কি করে করে, লাস্টের দিক দিয়ে দুটো দুটো পেয়ার নেব, এক এককে এক হলো 53, এই একের ডবল এখানে করব, এখানেও এমন সংখ্যা বসাবো, এখানেও এমন সংখ্যা বসাবো যাতে এটার সাথে পুরোটার গুণফল 53 বা 53 থেকে ছোট হয়। তাহলে কত হবে? 2 যাবে, 3 বারে যাবে না।
2 দুগুনি 4, 2 দুগুনি 4, 44 মানে 9, 976। এই 12-র ডবল এখানে লিখবো, 12 দুগুনি 24। এখানেও এমন সংখ্যা বসাবো, আবার এখানেও এমন সংখ্যা বসাবো যাতে এই শুধু সংখ্যাটার সাথে এই পুরো সংখ্যাটার গুণ করলে 976 আসে। তাহলে 4 যাবে, 4, এখানেও 4, 4 4 16, 1, 4 4 16, 17, 1, 4 দুগুনি 8, 1 9, কেটে গেল। 124টা আমার গাছের প্রয়োজন, মানে কোনটা? সি অপশনটা কারেক্ট অ্যান্সার। এটা বর্গমূল করলাম। কেউ যদি বর্গমূল করতে না চাও, যদি ভাবো না আমি অ্যাপ্রক্সিমেশন কাজে লাগাবো, তাহলে দেখো এই যে নাম্বারগুলো এদের মধ্যে কারোর একটা স্কোয়ার 15,376 হবে। আচ্ছা, এখানে 114 আছে, 116 আছে, 124 আছে, 126 আছে, এর মাঝামাঝি চারটে সংখ্যার মাঝামাঝি 120 আছে অ্যাপ্রক্সিমেটলি। তাহলে দেখি 120 স্কোয়ার কত হয়। 120 স্কোয়ার 12 12 144 আর দুটো 0, এটা আসছে। এইটার থেকে 15,376 বড় সংখ্যা, তার মানে 114 অ্যান্সার হবে না, 116 অ্যান্সার হবে না। ওকে, আচ্ছা এইবার 124 আর 126-এর মধ্যে কে আছে? 125 আছে। আমরা দেখি 125 স্কোয়ার কত। লাস্টে 5 থাকলে স্কোয়ারে 25 হয়, আর 12কে 13 দিয়ে গুণ করবো, 12কে 13 দিয়ে গুণ মানে 13 দুগুণি 26, 2, 13কে 13, 14, 15, 156। তাহলে 15,625 হচ্ছে 125 স্কোয়ার, তার থেকে 15,376 কম, তার মানে এর অ্যান্সারটা 125-এর থেকে কম হবে, 124 হবে। ঠিক আছে, এবার তোমাদের যেটা সুবিধা লাগবে, যদি তোমাদের মনে হয় বর্গমূল করে সুবিধা সেটা করবা, যদি মনে হয় অ্যাপ্রক্সিমেশন করে সুবিধা তাহলে এটা করবা, যেটা তোমাদের সুবিধা লাগে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কোনো টাকার 3 বছরের সুদ আসল 1360 টাকা এবং 6 বছরের সুদ আসল 1720 টাকা, বার্ষিক সুদের হার কত? আচ্ছা, সুদ আসল, তার মানে 6 বছরের সুদ আসল আমার 1720 টাকা, 3 বছরের সুদ আসল আমার 1360 টাকা। এর মধ্যে আছে প্রিন্সিপাল প্লাস 6 বছরের ইন্টারেস্ট, এর মধ্যে আছে প্রিন্সিপাল প্লাস 3 বছরের ইন্টারেস্ট। তাহলে ওপরটা থেকে নিচেরটা মাইনাস করলে 3 বছরের ইন্টারেস্ট পাবো কত? 0, 6 6 12, 4 5 6 7, 360 টাকা। এই যে এর মধ্যে 3 বছরের সুদ আছে প্লাস প্রিন্সিপাল আছে, আর এটা 3 বছরের সুদ। তাহলে 1360 থেকে আমি যদি 360 মাইনাস করি তাহলে আমি কি পেয়ে যাবো? প্রিন্সিপাল, যেটা 1000 টাকা। এর মধ্যে প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট ছিল 3 বছরের, আর এটা হচ্ছে 3 বছরের ইন্টারেস্ট। তাহলে মাইনাস করলে আমি শুধুমাত্র প্রিন্সিপাল পেয়ে যাবো, হয়ে গেল। আচ্ছা, 1000 টাকা রাখলে 3 বছরে আমি 360 টাকা সুদ পাই, তাহলে বছরে কত টাকা সুদ পাবো? এক বছরে 360 বাই 3, 3 12 36, 120 টাকা সুদ পাবো। 1000 টাকা রেখে আমি 120 টাকা সুদ বছরে পাচ্ছি, তাহলে 100 টাকা রাখলে এইখানেও একটা জিরো কাটলাম, এখানেও একটা জিরো কাটলাম, 100 টাকা রাখলে আমি 12 টাকা সুদ পাবো, তার মানে 12% সুদ পাবো। বি অপশনটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট, একজন ছাত্র একটি সংখ্যাকে 4/5 দিয়ে গুণ করার পরিবর্তে 5/4 দিয়ে গুণ করলো, তবে এই গণনায় কত শতাংশ ভুল হয়েছে? আচ্ছা, যখন এরকম কোশ্চেন থাকবে তোমরা যেটা হর থাকে তাদের লসাগুটাকে সংখ্যা ধরে নেবে। মানে প্রথমে আছে 4/5 দিয়ে গুণ করতে হতো, পরে আছে 5/4 দিয়ে গুণ করেছে, তাহলে এখানে 5 এখানে 4 আছে, 4 5 কত 20, তাহলে তুমি ধরে নাও সংখ্যাটা আমার 20 ছিল। তাহলে সংখ্যাটা যদি 20 হয়, ধরো আমার সংখ্যাটা 20, তাহলে 20কে আমার 4/5 দিয়ে গুণ করার কথা ছিল, তাহলে 4/5 দিয়ে গুণ করি কত, 5 দিয়ে 4 5 20, 4 4 16, তাহলে আসল আমার 16 আসার কথা। আমি কি করেছি, 20কে 5/4 দিয়ে গুণ করেছি, তাহলে কত এসেছে 4 5 20, 5 5 25, আবার 25 এসেছে। আমার 16 আসার কথা ছিল কিন্তু 25 এসেছে, তাহলে কত বেশি এসেছে, 25 থেকে 16 মাইনাস করো, তাহলে 9 আমার বেশি এসেছে, 9 বেশি এসেছে কতর মধ্যে, আসলে আমার 16 আসার কথা ছিল, তাহলে 16-র মধ্যে, তাহলে শতকরা কত ত্রুটি, ইন্টু 100% ত্রুটি। 4 4 16, 4 25 100, 25 ইন্টু 9, 25 ইন্টু 9 মানে 25 ইন্টু 4 100, 200, 225, 225 বাই 4% ভুল। তাহলে 4 দিয়ে যদি কাটাকাটি করি কত হবে, 4 5 20, 25, 4 6 24 পয়েন্ট, কোনো কি অপশানে কি গন্ডগোল আছে নাকি, 4 5 20, 25, 4 6 24, 10, 4 দুগুণি 8, 20, 4 5 20, 56.25% ত্রুটি। 56 তো কোথাও অপশানে নেই, তাহলে এটা অপশানে কোনো গন্ডগোল ছিল, 56.25% আবার ত্রুটি হবে। আর যদি এখানে বলে দেয় যে না অ্যাপ্রক্সিমেশন কাজে লাগিয়ে করবা, তাহলে 56-র কাছাকাছি 54 আছে, তাহলে 54% ত্রুটি যদি অ্যাপ্রক্সিমেশন দিয়ে থাকে, ঠিক আছে। এটা হতেই পারে ব্র্যাকেটে দিয়ে দিল ধরো যে অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু বলতে হবে, তাহলে 54% অ্যান্সার হবে, আর না হলে 56.25% অ্যান্সার। ওকে, ঠিক আছে। তো আজকের জন্য এইটুকুনি। ক্লাসটা ভালো লাগলে প্রত্যেকে ক্লাসটাকে একটুখানি লাইক করে দিও, চ্যানেলে যারা যারা প্রথমবার এসছো চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও। Thank you, keep watching, bye.